এই জনমে পাই বা না পাই, পর জনমে চাই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, this is TANJU. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
এখন হচ্ছে রাতের বেলা,
রাত্রে এখন আমাদের মধ্যে গল্প হবে, গেম হবে, ঠিক আছে?
আমরা রাতের বেলা অনেক গেমস টেমস খেলি কখন।
হ্যাঁ,
চলো আজকে একটা গেমস শেয়ার করি, চলো। তো সেটা হচ্ছে এই মগ আর হচ্ছে একটা কলম। হ্যাঁ, হচ্ছে মগটা হচ্ছে এখানে থাকবে। আমরা হচ্ছে মগের ভিতরে এভাবে রাখ, যে রাখতে পারবে আর সে একটা উইশ করবে। আমি কালকে তুমি আমাকে ফুচকা খাওয়াবা,
কালকে তুমি আমাকে চা বানাবা। আহাই,
তোমার কালকে তুমি আমাকে ঘুরতে নিয়ে যাবা,
আচ্ছা
তুমি আমার মাথা টিপে দিবা,
কালকে তুমি আমাকে সেমাই রান্না করবা।
তুমি কালকে আমাকে চা বানিয়ে খাওয়াবা,
কালকে আমরা ঘুরতে যাব।
কালকে তুমি আমাকে ঘুরতে নিয়ে যাবা। ও
কালকে আমরা রেস্টুরেন্টে খাবো। ইয়ে, নিজের বাস কিভাবে নিতে হয়।
কালকে তুমি আমার মাথা টিপে দিবা। ইয়েস।
না না, এটা হয় না, এটা হয় না, এইভাবে চলে তো হবে। মাথা টিপে দিবা।
না তুমি হবে না, হাত বাড়াইনি, হবে না।
হ্যাঁ,
ম্যাচ ড্র। হ্যাঁ,
ম্যাচ। আচ্ছা, বউ যদি হয় স্টুডেন্ট, রাত কি দিন কি, আপনার বাজে হচ্ছে রাত দুইটা। এখন তো এসে বলে যে আমার স্যার পড়া দিয়ে গেছে, আমি কমপ্লিট করে রাখি, ঠিক আছে?
স্যার আমার অনেকগুলো ম্যাথ দিয়ে গেছে আর এক্সাম। শুধু স্যারের কথা যে রাখতে হবে তা না, আমার নিজেরও তো পড়া উচিত।
তো বিছানার মাঝখানে সে বসে আছে, বসে ম্যাথ করছে।
তোমাকেও ঘুমাইতে দিব না, আমি নিজেও ঘুমাবো না।
মনে করছি যে আমি নিচে ঘুমাবো।
ঘুমাও।
তাই
হ্যাঁ ঘুমাও।
আমার অনেক ইচ্ছা ছিল যে ঘুম থেকে আমার বউ আমাকে উঠাবে, তাকে আমাকে উঠাতে হচ্ছে। কোনো দুঃখ আমার কাছে মনে হয় না। ওই ওঠো।
ফ্যান দাও, গরম ফ্যান দাও।
হুম, গরম গরম পুরি নিয়ে আসছি, মানে বেশি আনলেও খাবে না, দুইটাই আনছি, ঠিক আছে? আমার সুন্দরী ওয়াইফকে দিব। ধরো, কি দেখো তুমি?
আমি বিজনেস পেজে এই একটু আনসার দিচ্ছিলাম সবার।
ও আচ্ছা আচ্ছা, সমোসা আমি পাই নাই, সরি। তো হ্যাঁ, গরম গরম পুরি পাইলাম, বুঝলা, ডাল পুরি।
সমোসা আনলে ভালো লাগতো আমার।
মানে সকালে নাস্তা করার পরে
হুম, মজা।
বলে নিজে খাবে তো স্বামীকে না দিয়ে খাবে।
হুম। আজকে আম্মু পুঁই শাক দিয়ে আর কলা গাছের ভাদাইল দিয়ে হচ্ছে শুটকি রান্না করছে।
তোর
শুটকি।
চেলা শুটকি।
হ্যাঁ, চাচির জন্য উপহার নেন চাচি।
আমের আচারের বয়ম ফেরত দিল।
এক রাতে শেষ করে এত পুরো আচার খাই ফেলছি। সকালবেলা দাঁত ব্রাশ করে তারপর ভাত খেলাম।
আর সিরে সি
পরে টকের কারণে খাইতে পারি রেগুলার। না, আমি রাত্রেবেলায় ভাইবা রাখছি যে চাচির উপহার চাচিরে দিয়ে দিব, এটা চাচির উপহার।
এই আম খাই আমার আটে আবার দিচ্ছ।
হবে না।
হ্যাঁ, বাড়ির সামনে।
বাড়ির সামনের সাইডে এত সুন্দর বাতাস, এখানে গাছ আর গাছ চারো সাইডে দেখো। এদিকে হচ্ছে মাঠ না,
মানে আমাদের এখানে অনেক সুন্দর লাগে।
এই জায়গাটার ভিউ খুব ভালো লাগে না।
<chuckles> আসছে ট্রেন।
ও ট্রেন আসছে, ট্রেন দেখবো আমরা এখন সবাই।
<laughs>
হ্যালো,
<laughs>
খুবই ছোট ট্রেন ছিল আমাদের এই লাইনটাতে, খুব ট্রেন যায়, এক ঘন্টা পর পরই ট্রেন যায়।
এই লোকাল।
এই পুকুরে তোমরা একবার মাছ ধরছিলে, আমি ওই ছবিগুলো দেখছি।
হ্যাঁ, পুকুরে। হ্যাঁ, এখন পুকুরে পানি নাই।
এখন কি আমি আজকে ফার্স্ট টাইম আসলাম। এটা হচ্ছে তোমাদের আম গাছ না?
হুম, এইটা অনেক দিন বয়স জানো এই এই গাছটা দেখো, আসতে যাও।
এই গাছের আম কি টক? দেখা কি হয়ে গেছে। আম গাছটার খুব বয়স হয়েছে।
হুম,
আচ্ছা, এখানে আম পড়লে তো খুঁজে পাওয়া একদম সম্ভব না।
আমরা খালি গায়ে তো যাওয়া যাবেই না পুরো।
ও, গরুর খাদ্য, গরুর খাদ্য।
হ্যাঁ হ্যাঁ, ঘাস বাদার গরু আছে তো, তা হবে না, ওই যেরকম কাটবে তারপরে আম পারি, আর তো না হয়।
হুম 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 আম পাড়ে। ও যে গাছে থেকে দুই একটা আম পড়লে পাবা না খুঁজে, কারণ দেখো কি অবস্থা। আমার তো ভয় লাগছে সাপে এসে ফুস করে টুস করে কামড় দিয়ে দেয় নাকি।
এই পুকুরে অনেক মাছ ধরছিলাম, অনেক।
কাঁথা সেলাই করতেছে, আর খালার কাঁথা কিন্তু একদম সেলাই শেষ। আর দুই চার দিন সেলাই করলে হয়ে যাবে সেলাই। তারা যারা এই দেখেন এখানে সেলাই করতেছে, এই একটা কাঁথা সেলাই করতে যে কি পরিমাণে কষ্ট লাগে, নাওয়া খাওয়া সব বাদ দেওয়া লাগে, ঠিক।
হ্যাঁ,
আর অনেকে বইলা রাখছেন আমি নিব আমি নিব, কাকে যে দিব, কার ভাগ্যে যেটা আছে। কাঁথাটা খুব সুন্দর লাগতেছে, আমার নিজের তো ইচ্ছা করতেছে আমি নিজেই রাইখা দেখি,
এরপরেও আবারও সেলাই করা হবে, বুঝছো? তারপরে এটা খাইছে মার দিয়ে আয়রন করলেই যথেষ্ট।
একদম পারফেক্ট ঠিক হয়ে যাবে। আর এটা যখন ধোয়া হবে, হলুদের উপর লাল কি সুন্দর যে ফোটে। হাতে ওইটা লাগাইছেন যেন না কাইটা যায়।
না, হুম, ব্যথা না লাগে।
ননদে সবাইকে পেয়ে
এত বাতাস কে? রান্না করবো লাউ দিয়ে তেলাপিয়া মাছ রান্না, আর পাঙাশ মাছ ভুনা করব। দুপুরে রান্না বান্না, এখন লাউ কাটছে আমার মাজান।
আম্মাজান, আপনার লাউ কাটা শেষ হয়ে যে আপনার একটা কাজ নিয়ে আসলাম।
হ্যাঁ, কি কাজ?
ননদের মুখে যে মাখন মাখাতে হবে।
কে কে দিচ্ছি, কারণ এই দেখেন ওর স্কিনের এই দাগটা আস্তে আস্তে হচ্ছে রিমুভ করতে হবে যেমনি হোক। মাখন মাখন আমার তো ঘি মুখ আইসা পড়তেছে, মাখন মাখতেছে। আর অনেকেই বলছেন যে মাখন দিতে, কারণ মাখন দিলে বলে স্কিনের এই যে পক্স ওঠার পরে যে দাগটা থাকে দাগটা চলে যায়। দাগ চলে গেছে, ওর মুখে খুব দাগ ছিল।
এই সবাই দোয়া করবেন মাহির মুখের দাগটা যেন দ্রুত চলে যায়।
রিয়ার নানি এটা।
আসসালামু আলাইকুম নানি, ভালো আছেন? শরীর ভালো আপনি?
হ্যাঁ হ্যাঁ, ভালো না থাকলে আপনার আসি।
তাই তো, আপনার তো এখনো ইয়াং।
সেদিন খুব আসলাম কি মনে হইলো বাড়ি যাই, বললাম আমি আসিফের বউ তো তাই দেখলাম না,
এই আসিবে না সাকিবের বউ।
সাকিবের বউ।
নাতি বিটার তো দেখে আসলাম না, বাড়ি যাই মনে হয়ে গেছে।
আম্মু মাছ ভাজি করে দিয়ে দিছে দুপুরে। মাছ ভাজি করলে আমাকে মাছ ভাজা দিবেই সে। পাঙ্গাস মাছ ভাজাটা আমার কাছে খুব ভালো লাগে। তোমার কাছে কেমন লাগে?
আমার কাছে তো ভালো লাগলো, সেজন্য আনলাম আমি আরেকটা। তোমারটা দিচ্ছিল, ঠিক আছে, তাহলে আমারটা কই?
হুম,
হ্যাঁ, আরেকটা ভাজি দিচ্ছি, নাও নাও।
দুইটা ভাইজা দিছে দুইজনে। আমি দুপুরবেলা আম্মু যেটাই রান্না করে দিয়ে দেয় একটু আগে টেস্ট করার জন্য, ক্ষুধা না লাগিয়ে থাকে পেটে। আমি হচ্ছে আমরা সবাই মিলে চিড়া মাখায়া খাবো একদম ঠান্ডা দুধ দিয়ে। এটা হচ্ছে আউশ ধানের চিড়া না, আমি সবসময় ভাজা খাইছি, এরকম চিড়া খাওয়া হয় নাই। চিড়াগুলো খুব সুন্দর। এখন এটা হচ্ছে ভালো করে ধুয়ে নিব আগে, ময়লা আছে, এই যেরকম ধানের ইয়েগুলো আছে, ধান থেকে চিড়া হয়েছে তো ধানও রয়ে গেছে, এই যে দেখেন এগুলো ভালোভাবে পরিষ্কার হয়নি। তো আমি হচ্ছে ঠান্ডা পানি নিয়ে দেন হচ্ছে ধুবো। চিড়ার পরিমাণটা একটু বেশি নিলাম, সবাই মিলে খাবো এই জন্য। দেখেন কি পরিমাণে লাল হয়ে গেছে, লালচে লালচে পানি হয়ে গেছে, আর ধানগুলো উপরে ভাইসা উঠছে। ময়লা পানিটা ফেলে দিব, দুই তিনবার ধুয়ে নিব এইভাবে। দেখেন তখন লাল ছিল, সাদা হয়ে গেছে। আরো দুই তিনবার ধুইলে একদম সুন্দর হয়ে যাবে। এই যে এটা ধোয়া হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। চিরা দিয়ে দিলাম, দুধ আর হচ্ছে চিনি।
দুধ, চিনি,
এটাকে মাখায় নিতে হবে এইভাবে সুন্দর করে, দুধ, চিনি, চিরা। এটা খেলে কি পেট ঠান্ডা হয় আম্মু?
হ্যাঁ
অনেকে দই চিড়ি খায়, বুঝলা, দই চিড়া।
দই চিরা।
দই চিড়া খায়, খায় খুব খায় দই চিড়া।
হুম,
আরো কলা দেয়,
মজা লাগতেছে আসলে, পেট শান্তি।
তো উনি মাখাই দিয়েছে, আমি খাচ্ছি।
তুমি তো এইসব খাবার অনেক পছন্দ করো, ঠিক না? লাগছে
সেই সেই কেউ যদি পছন্দের খাবার সামনে এনে দেয়, সেটা না খেয়ে ফেরত দেয়, এটা বোকামো।
দেখেন পুরাটা চেটে পুটে খেয়ে নিয়েছে। বাহ, মিষ্টি যে কত পছন্দ করে, যত মিষ্টি খাবার দিবেন তত ভালো। শেষ। এদিকে আম্মুর জন্য চিনি দিয়ে পুর করে বানাইছে, এদিকে আব্বুর জন্য বানানো হয়েছে, এদিকে আসিফ, মাহি, চাচি খাবে। খেয়ে বলেন যে কেমন লাগতেছে।
হেভি লাগতাম।
মজা। আমি আর আপনার ছেলে মিলে বানাইছি।
আর কলা হলে আরো হেভি টেস্ট লাগে আরো।
কিন্তু এমনি ভালো লাগতেছে। আমি তো কোনোদিন খাইনি, এই প্রথম খাইছি, তো আমার কাছে ভালোই লাগলো।
হ্যাঁ, পুষ্টিকর।
চিড়িতে এমনি ঠান্ডা।
মাহি হচ্ছে বাকি ছিল, মাহি চিরা দিতে দেরি হয়ে গেছে কারণ দুধ শেষ হয়ে গেছিল।
খাবার খাওয়াইছে ননদের জিনিস বলে কথা তোমার।
আমার ননদের দোষ আছে, বললাম যে আসো আসো, শেষ হয়ে যাবে, শেষ হলে পাবা না।
ওয়াশরুমে ঢুকিয়েছিল কি করবে?
যাক মাহি এবার বেশি পাইছে। নাও বিসমিল্লাহ। মজা।
হুম,
আরেকজনে লাজনে পারতেছে, লাজনে শেষের দিকে, এটা দিয়ে হবে না নে।
মলাটা নিয়ে আসে
হবে না, হবে না,
লাজনে পারার প্রচেষ্টা, লাজনে আছে অল্প।
ব্যর্থ ব্যর্থ ব্যর্থ।
ওইদিকে, এইদিকে, এইদিকে, এইদিক, এইদিক দিয়ে দাও।
এবার চাষি উঠবো, চাষি উঠলো তো সাহস কইরা, এখন দেখা যাক।
হুম,
আহ কই পড়তেছে,
চালের উপর ওই চালের পাশে নিচে পড়েছে
যাক পারা যাইতেছে অবশেষে। ওই যে পড়তেছে দেখছেন, এই দেখেন এখানে অনেকগুলা পড়ছে জোড়ায় জোড়ায়। অবশেষে এই কয়েকটা ডাটা পারতে পারলাম। কি যুদ্ধ না, সবাই মিলা যুদ্ধ কইরা চলেন
লগা আসলে নেই তো, কোটাটা ভেঙে দেয় সেটা
লাস্টে ব্যর্থ ব্যর্থ ব্যর্থ।
তো গাছের তো গাছ
সবই ব্যাগ।
মা লগাচ্ছে, গাছই বড় হয়ে গেছে।
আমার ননদ আমার জন্য সারপ্রাইজ রেখেছে, আমি সারপ্রাইজটা দেখি। ও মা গরম লাগতেছে যে।
গরম না ঠান্ডা লাগছে।
ও মা এটা কি কেমনে বানিয়েছো তুমি?
কি হলো?
মালটা দিয়ে বানিয়েছে আগার আগার
জেলি জেলি।
হ্যাঁ, অল্প ছিল সেই জন্য গোল হয়নি মেলা।
ওরে বাবা রে,
গরম মানে পোড়া বাটিরা।
তাও তো আমার ননদ চেষ্টা করেছে। একটু খেয়ে দেখো কেমন হয়েছে।
গরম কে?
কেবল করলাম
এই তো কখন বানালি
ও
বোন কেমন পুডিং বানাইতে পারে আমরা একটু তোমার কাছ থেকে একটু রিভিউ নেই।
খালাম কিন্তু ভালো আছে। চামড়া টামড়া সহ দিয়ে দিছিস নাকি?
না।
এই মালটার চামড়া টামড়া সব ই করে দিছি নাকি? মজা একটা এক মুখে নিয়ে ভাবে দশ ঘন্টা।
তাও একবার খাই, একবার খাই ফেলা। হুম,
দেখেছ তো, ছোট বোন বড় ভাই বানা খাওয়াচ্ছে, ভাই পছন্দ করে মিষ্টি পছন্দ করে।
মজা পুরাটা খায় ফেলো না, এ কি খালি নিতেই আছে।
দেখি
দেখো দেখো তোমার তোমার ননদ বানাইছে।
হুম
সত্যি মজা, সত্যি টেস্ট করে আমি একটু আমি একটু টেস্ট করি, আমি তো
এটা ফ্রিজে তুলে মজা লাগবে গরম। আমি খাইলা।
পারাপারি করে খাচ্ছে।
টেস্টই করিনি।
শোনেন ভাই হচ্ছে বোনের বাড়ি গেলে পরে মুরগি না রান্না করলে পরেও মিষ্টি জিনিস রান্না করে থুন বেশি বেশি করে, কারণ ভাই মিষ্টি বেশি
হুম হুম তোর টাকা কম খরচ হইব রে, চিনি দিয়ে রান্না করে থুয়ে দিবি।
সত্যি তো ভালো হয়েছে।
সত্যি।
চাচি হচ্ছে এখন ছোলা রান্না করবে। এই ছোলাটা হচ্ছে সিদ্ধ করে রেখা দিছিল, রোজার মাসের ছিল না, রোজার মাসের শেষে এইটুকু ছিল।
রোজার রোজার মাসের শেষে
কড়াইতে হচ্ছে তেল দেওয়া হচ্ছে, এরপরে পেঁয়াজ কুচি,
মশলা দেবো।
তো এখন হচ্ছে বাটা মশলা দেওয়া হবে। এক মাস হইল, আবার ঈদের, আবার কোরবানির ঈদ চলে আসছে।
রোজা ঈদেরও এক মাস, আবার সামনে কোরবানি চলে
গুঁড়া মশলা দেওয়া হচ্ছে, হলুদের গুঁড়া, লবণ,
অল্প পানি।
মশলাটা কষাই দিতে হবে।
হুম
আর হচ্ছে দারচিনি দিয়ে দিলাম, আর কোনো মশলা দিতে হবে না।
হুম
মশলার তেল ছেড়ে দিছে। এখন হচ্ছে চাচি ওই রোজার পরে অনেক দিন পরে ছোলা রান্না দেখতেছি, ঠিক না?
এক মাস পর। হ্যাঁ,
আর তখন তো প্রত্যেক দিন দেখতাম। সে তো এই যে ছোলা রান্না করা হয়ে গেছে।
রান্না হয়ে গেছে।
এখন হচ্ছে চাচি পারে ওইটা চাপ দিয়ে ধরতে, আর আমি হলে টুস করে কখন পড়ে দেখবো।
আমার অভ্যাস হয়ে গেছে। আমাকে একজন গিফট দিয়ে গেছিল জানো।
আজকে আমাদের দুপুরের খাবার এখানে পাঙ্গাস মাছ রান্না করছে আম্মু আমার জন্য, আর শুটকি দিয়ে তরকারি, শসা, ভাত, এই হচ্ছে আমাদের দুপুরের খাবার। এখানে আব্বুর জন্য হচ্ছে লাউয়ের তরকারি রান্না করছে।
এই যে
আব্বু ঝোল ঝোল তরকারি খায়, কারণ তার গ্যাসের সমস্যা, তো এই জন্য ঝোল ঝোল আম্মু প্রত্যেক দিন তরকারি রান্না করে।
গ্যাসের সমস্যা তো, হ্যাঁ তাই ভুনা।
আমি আবার এত ঝোল ঝোল তরকারি খেতে পারি না, এই জন্য আম্মু আবার ভুনা করে আমার জন্য। গরমের কারণে এই সন্ধ্যার সময় গোসল করে আসলাম। এখন একদম ওড়নাটা পুরা ভিজায় নিয়ে আসছি যেন জড়ায় রাখতে পারি। এত গরমে ভালো লাগে না। ঢাকার সাইডে তো বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে হচ্ছে না। এই গরমে আমি সবার জন্য একটা ফেস প্যাক শেয়ার করব, যেটা দিয়ে হচ্ছে স্কিনটাকে ভালো রাখা যায়। এখানে হচ্ছে ডালের গুঁড়া করে রেখে দেওয়া হয়েছে। এখান থেকে ডালের গুঁড়া নিব এক চামচ, দুই চামচ। পরে একদম কাঁচা গায়ের দুধ, এটা কাঁচা গরুর দুধটা সবাই ব্যবহার করবেন। এই কাঁচা দুধটা এত বেশি কাজে লাগে স্কিনে। এরপরে সাথে আমি এই মধুটা নেব, স্কিনের জন্য অনেক বেশি ভালো, সবাই জানেন। আর গরমের ভেতরে এমন একটা ফেস প্যাক সবার জন্য দরকার, একবার হলেও দিবেন। সপ্তাহে দুইবার বা তিনবার চেষ্টা করবেন দেওয়ার, তবে প্রতিদিন দিলে এত ভালো একটা রেজাল্ট পাবেন। ইউজ করে আমাকে অবশ্যই জানাবেন। সবার জন্য আমি একটা প্রোডাক্ট নিয়ে এসেছি, এটা হচ্ছে একটা সানব্লকের সানস্ক্রিন। এই প্রোডাক্টটা আমি ইউজ করছি এই গরম থেকে। গরমের কারণে সবাই এই প্রোডাক্টটা ইউজ করতে পারেন। এটা খুব বেশ ভালো একটা প্রোডাক্ট, আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এটার অরিজিনাল প্রোডাক্টটা পেতে আমি একটা পেজ সবাইকে মেনশন করে দিব, ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিব, ওখান থেকে সবাই পারচেজ করে নিতে পারেন। এত রাতে কই গেছিলেন?
এই যে তোমার দাদি ম্যাডামের ওষুধ আনতে গেছিলাম।
আমার দাদির ওই ওষুধটা কই?
ওইটা নাই, ওইটা না, ওইটা একবার
ওটা নাই? আমার দাদি কিন্তু ঘুমের ওষুধ খায়, একদম একদম পাওয়ারেরটা সব থেকে বেশি পাওয়ারের।
ঘুমের ওষুধ না, এগুলো ব্যথা, এটা ব্যথা আর এটা হচ্ছে প্রেশারের।
ও আজকে আমার পেজের দুইটা থ্রি পিস আপনাদের সাথে শেয়ার করব। রিজনেবল প্রাইসের ভিতরে সবাই চাচ্ছেন যে একটু থ্রি পিস নিতে, তাদের জন্য এই থ্রি পিসটা। আর থ্রি পিসটা অনেক সুন্দর। এটা হচ্ছে কটনের একটা থ্রি পিস। এই হচ্ছে পায়জামার কাপড়, এই হচ্ছে দোপাট্টা। কেউ চাচ্ছেন রাফ ইউজের জন্য কম দামে থ্রি পিস নিতে, তাদের জন্য এই থ্রি পিসটা। ওড়নাটা কিন্তু খুবই বড়, বিশাল বড় ওড়নাটা। হ্যাঁ, পিস আমাকে সবাই নক দেন, তানজিলা একটু কম দামের ভিতর থ্রি পিস দেখায়ও আমাদেরকে। এই যে একটা জামা, জামাটার কাজটা দেখেন কত সুন্দর। এটা যে কম দামি এটা বোঝাই যাচ্ছে না, এত কম দামে এত সুন্দর একটা থ্রি পিস। এই থ্রি পিসগুলো আমার পেজে পেয়ে যাবেন সাড়ে আটশো টাকা করে। আমি যেহেতু আপনারা কেনার জন্য বলেন, আমি দামটাও মেনশন করে দিলাম। এখানেও কাজ আছে, কি সুন্দর কাজ দেখছেন। তো এই থ্রি পিসটা যদি কারো দরকার হয় নিয়ে নেবেন, এটা কিন্তু রিজনেবল প্রাইসের ভিতরে আমরা দিচ্ছি সবাইকে। আর এই একটা থ্রি পিস, এই হচ্ছে এটার ক্যাটালগ। এটাও কিন্তু আমার পেজের একটা অনেক সুন্দর একটা থ্রি পিস নতুন এসেছে। আজকে সন্ধ্যার সময় আমরা অনেক দিন পরে মুড়ি মাখা খাচ্ছি না, রোজার
হুম
এই তাই ঝাল পেঁয়াজ মাখানো,
পরে মনে হয় আজকে প্রথম।
ও আগে ঝাল পেঁয়াজ মাখা
ঝাল।
তো চাচি ভুইলাও গেছে, মুড়ি মাখাই মাখানো অনেকদিন হচ্ছে না, এই জন্য ভুলে গেছে।
অনেকদিন হচ্ছে না তাই।
মরিচ আর হচ্ছে লবণ, এই যে লবণ,
লবণ অল্প, আচারের
হ্যাঁ,
শসা, শসা। হ্যাঁ, এই আচারের তেলটা দিলে অনেক টেস্ট লাগে।
হুম
আচার পর
আচারের তেলে যে নিচে চলে গেছে, ওই দেখুন জায়গা না করে দিল তেল আছে। তো এক রাতি আচার শেষ করে দিছে একবার।
হুম
আমার ভাগেরটা লাস্টে নিয়ে আসলাম। কাকা বলছে, কাকা বলছে এটা কোন গেল? আচ্ছা এক রাতেই শেষ, বলছে হজম হয়েছে।
এই যে আপনার এই যে যারা মুড়ি বিক্রি করে মশলা দিয়ে বানায়।
আমাদের এখানে বাজার দিলাম না, তখন সেরকম। তুমি তো টেস্ট করে দেবো হাত পাতো, সেই যে বলছি পেঁয়াজে আগে উঠছে, ঠিক আছে সেজন্য
খাবো না। হুম, তাড়াতাড়ি খান, তাড়াতাড়ি খান, কোথায় যাবো গা। হুম হুম হুম
যাচ্ছে। শসা দিলে মুড়ি নরম হয়ে যায়,
হ্যাঁ,
হুম
শসা না দিলে কিন্তু মুড়ি মশমশাই থাকে।
কিন্তু অনেক মজা হয়েছে মুড়ি মাখা। দেখেন এতদিন পরে মুড়ি খাইছি, মুড়ি শেষ হয়ে গেছে, মানে পাঁচ মিনিটও যায় নাই, তিন মিনিটের মধ্যে মুড়ি সব শেষ হয়ে গেছে।
আমি আঙুল চাটিয়ে চাটিয়ে খাচ্ছি।
বেশি ভালো লাগছে মুড়িটা।
মাঝে মাঝে এরকম খেলে ভালোই লাগে।
আমরা মাঝে মধ্যে খাইলাম কতদিন পরে, সেই এক মাসের বেশি, মাস পরেই মুড়ি খাইলাম মনে হচ্ছে।
এক মাসের বেশি, এক মাস পরেই।
না, তেইশ সালে মুড়ি খাইছি, চব্বিশ সালে খালাম।
হ্যাঁ হ্যাঁ বোকা,
তেইশ সালে শেষ করেছে মুড়ি খাওয়া।
না
আমরা খাইছি না চব্বিশ
এই যে
না, সেদিন খেলাম না,
সালে মুড়ি খাইছি না।
চব্বিশ সালেই খেলো না।
রোজা হইল না।
ও
মুড়ি খেয়ে আমার মন ভরেনি, এজন্য আমি আবার আচার নিয়ে বসেছি। কি করব বলেন তো?
খাও খাও।
চাচির হাতের আচার কি মজা, ওই দেখেন ওদিকে মাহিও খাচ্ছে। আম্মু আর চাচি দুই যা হচ্ছে এখন যাচ্ছে টেইলার্সে থ্রি পিস বানাতে।
টেলার্সে যাচ্ছে,
দেখেন আমার শাশুড়িরা কি রং ঢঙের থ্রি পিস বানায় আনে, কিন্তু এক সিটও পরে না। আমার এইটাই দুঃখ লাগে, বুঝছেন, এই জিনিসটাই দুঃখ লাগে যে পরে না এরা।
ঈদের পর থেকে বানায় যাচ্ছি। আচ্ছা ঠিক আছে, পড়বো না এখন থেকে, যাও।
এখন তো পরপরে গরমের দিন না, ওই জন্য একটু নরম নরম তাই ভালো লাগে।
হ্যাঁ এখন থেকে নতুন, হ্যাঁ নিত্য নতুন থ্রি পিস পরবেন, ঠিক আছে?
কর কথা গরম করে কলটা দিয়ে দাও একটা এসে।
শুধু বানাইলেই হবে না।
কাল বৃষ্টি হবে না, সমস্যা নেই।
আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, সবার জন্য অনেক বেশি দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফিজ।